হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে দেখো, একটা জায়গাতে একটু দরকারে গেছিলাম, তারপর ফেরার পথে চলে আসলাম একটা ধাবাতে। আর ভাবলাম তোমাদেরকেও এখানকার অ্যাম্বিয়েন্স, খাবার দাবার সব কিছু একটুখানি শেয়ার করি।
क्या देखने
আর এটা হলো কাছে পিঠে ময়নাতেই আছে, তোমরা চাইলে এই আশেপাশে যারা থাকো আসতে পারো। এখানকার অ্যাম্বিয়েন্সটা যেরকম সুন্দর, সেরকম খাবার দাবারগুলোও কিন্তু পকেট ফ্রেন্ডলি এবং খুবই সুন্দর। ভাবলাম সবটাই তোমাদেরকেও শেয়ার করে দিই, তোমরা চাইলেই আসতে পারবে, সেই জন্য আর কি। তাসলিম এখানে একটুখানি হাসাচ্ছিল, আর তোমাদেরকে আমি সবটা একটুখানি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
खिड़की पे
আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আমি এর আগেই তোমাদেরকে শর্টসের মাধ্যমে যদিও শেয়ার করে দিয়েছি, তোমরা কি দেখেছো? যদি দেখে না থাকো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ST Official অথবা ফেসবুক আইডি সহেলি বেগম, এই দুটো থেকে তোমরা দেখে আসতে পারো, ঠিক আছে? যেটা থেকে খুশি। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো আমি নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হব। যাই হোক, সেসব কথা বাদ দাও। এখানে এসে কি খেলাম দেখো, ক্রিসপি চিকেন ছিল, চিকেন পকোড়া নিয়েছিলাম, আর ছিল একটা জুস।
कारों करते पक्का निकाल।
তো যাই হোক, আর এখানে দেখো ওয়াজিয়া খুব কান্নাকাটি করছিল, তাই এখান থেকে একটুখানি ফর্মুলা মিল্ক ওর জন্য বানিয়ে নিলাম। এখন ওকেও খাওয়াবো, আমরাও এগুলো খাওয়া দাওয়া করে নেব। তো চলো, তারপর দেখো ওখান থেকে ঘুরে চলে আসলাম একটা ফোনের দোকানে। ও তাসলিমের একটা ব্লুটুথ হেডফোন নেওয়ার ছিল, তো সেই জন্যই আর কি একটা যেটা ছিল ওর, তো সেটাও আমাকে দিয়ে দিয়েছিল।
मैंने बोला नहीं अभी तक।
মানে আমি যেহেতু ভিডিও টিডিও এডিট করি তো আমার লাগে, তো বললো আমি আর একটা কিনে নিচ্ছি, সেই জন্য আর কি দুজন মিলে আসলাম সেটাই কিনতে।
लेकिन प्रॉब्लम भी अच्छा है। ब्लड है।
তো কোনটা নিলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়েই কিন্তু আমি শেয়ার করে দেব। আর যাই হোক, এখানে আমরা দুজন মিলে এখন একটু পছন্দ করছিলাম।
मैं ड्रॉप गिर रहा है इधर, चलो ड्रॉप लूट।
আর আমি আমার ভিডিওতে অবশ্যই আমার চ্যানেল, আমার মানে ফেসবুক আইডি এই সমস্ত কিছু মেনশান করে দেব।
कार है।
তোমরা কিন্তু অবশ্যই একটু সাপোর্ট করে দিও, তোমাদের ভালোবাসা অনেক দরকার। তোমাদের সাপোর্ট পেলে ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আসার আগে ওয়াজিয়াকে ওর নানিমার কাছে আমি দিয়ে রেখে এসেছি, এটা ছিল আমার বাপের বাড়ির কাছে। তো দেখো এইটাই ফাইনালি আমরা নিয়ে আসলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে।
इधर में सामने कार है, इसमें
ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।